আপনার জেলায় ওয়ান পিস।
কি বলেন, পাবনা জেলায় ওয়ান পিস?
হ্যাঁ, ওয়ান পিস এবং প্রেগনেন্ট এটা।
পাবনা জেলায় ওয়ান পিস এবং প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট।
এটা জাতটা কি জাত?
জাত এটা একটা রেড ফ্রিজিয়ান হান্ড্রেড বীজ।
হান্ড্রেড ব্রিজের রেড ফিজিয়ান।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, কানের মধ্যে অনেক পশম।
অনেক পশম দেখেন না, অরিজিনাল না হলে এত পশম হয়।
ওদের বলতে আছেন পাবনা জেলায় ওয়ান পিস।
হ্যাঁ, পাবনা জেলার ভিতরে ওয়ান পিস, সীমিত রেট।
আপনি নির্ধারণ করছেন একদম পাইকারি রেট।
হ্যাঁ, পাইকারি রেট।
অর্থাৎ পাবনা জেলায় ওয়ান পিস এই ধরনের আজকে গরু দেখাবেন, সব ডবল বডি ভারী বডির।
হ্যাঁ, প্রত্যেকটা গরু ডবল বডি।
তো চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখান,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই বীজের বাচ্চা এটা।
এসিআই বিজে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা,
হ্যাঁ হ্যাঁ, এবং সিম হচ্ছে এগারোশো সাতান্ন।
এগারোশো সাতান্ন নাম্বার বুলের বীজ।
হ্যাঁ, এগারোশো এগারোশো সাতান্ন বুলের বীজ এটা।
মাশাআল্লাহ, এটা মনে হচ্ছে প্রান্তিক পর্যায়ে সংগ্রহ করে নিয়ে আসছেন।
হ্যাঁ, আর এবং এই এই গরুটা আপনি মাথা থেকে শুরু করে
জি জি জি,
প্রত্যেকটা ইয়াতে দেখান, হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন।
ভালো কোয়ালিটি আছে।
আজকে যে দর্শকের উদ্দেশ্যে পাঁচটা গরু দেখাবো, পাঁচটাই চ্যালেঞ্জ করা গরু থাকবে।
পাঁচটা চ্যালেঞ্জ একদম কোয়ালিটিতে কোয়ালিটি ভালো।
হ্যাঁ, পাঁচটাই, হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন, পাঁচটাই কোয়ালিটি সম্পন্ন।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স এগারো।
এগারো বারো মাসের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন,
এটা নিপিলগুলো দর্শক দেখাই দিই, চারটা নিপিল চার জায়গায় আছে। কোনো আগ্রহী কাছে তো অবশ্যই আপনার খামারে এসে দেখে নিতে পারবে,
হুম, দেখেন। হ্যাঁ, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
সরাসরি আসবে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, এবং ডবল বডির বাচ্চা।
মাশাআল্লাহ চমৎকার।
আজকে যে গরুগুলো আছে দর্শকেরা দেখলেও বুঝবে যে না।
এই পারে পিনটা দেখেন আমাদের দর্শক, দুই পারে পিনটা ঘুরাই ফিরে দেখাই।
হ্যাঁ দেখেন,
অসুস্থ থাকলে কিন্তু গরু আপনার,
আমি কোনো অসুস্থ গরু বিক্রি করি না।
আর যদি থাকে তাহলে তখন কি বলেন, যদি অসুস্থ হয়ে যায় ফেরত, অসুস্থ হলে গরু ফেরত।
হ্যাঁ, গরু থাকলে গরু রিটার্ন। হ্যাঁ, একদম সাথে সাথে ফেরত।
সিরিয়াল নাম্বার হচ্ছে এটা হচ্ছে এক।
জি,
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম বিরাশি হাজার টাকা।
সিরিয়াল নাম্বার এক, চাওয়া দাম বিরাশি হাজার টাকা।
হ্যাঁ, হালকা একটু অনার করতে পারবো।
দরদামের সুযোগ আছে কিনা? হালকা সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এক নাম্বার সেট করেন, দুই নাম্বার দেখাই আমরা।
আচ্ছা দেখান।
পরবর্তী সিরিয়ালে যেটা আসছেন সিরিয়াল নাম্বার দুই, এটা জাতমান বয়সটা
জি, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান। এটা তো বড় সাইজ গরু,
হ্যাঁ, এটা আপনার বারো প্লাস।
বারো মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ তো সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ, একদম সম্পূর্ণ সুস্থ সবল, এবং দেখতে পাচ্ছেন না ছোট ছোট গোলাপি।
ঠোঁটটা দেখাই, ঠোঁটটা একটু কাছ থেকে দেখাই আমরা।
হ্যাঁ, এই দেখেন ছোট গোলাপি।
ঠোঁট সহ গোলাপি মাশাআল্লাহ।
হ্যাঁ, এবং কানটা কত ছোট দেখছেন?
এখনো শিং সেইভাবে এখনো শিং সেভাবে গজায়নি, হালকা শিং কলে শিং উঠছে।
হ্যাঁ, না কেবল কলিশিং উঠতেছে। জি, হুম, দেখেন ডবল বডি বাচ্চা।
মাথার শেপটা দেখাই আমরা,
আজকে যে গরুগুলো দেখাবো প্রত্যেকটা গরু আপনি, হ্যাঁ, ডবল বডি, প্রত্যেকটা গরু ডবল বডি এবং কোয়ালিটি সম্পন্ন গরু।
ডবল বডির। আচ্ছা, সিঙ্গেল বডির কোনো গরু দেখাবেন না
না না, সিঙ্গেল বডির আজ কোনো গরু নাই।
মাশাআল্লাহ। এটা নিপিলটা দেখা যান, যেগুলো দুধ দুধ উৎপাদনের জন্য তো এগুলো মেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এইসব গরু যে খামারেই নিবে আল্লাহর রহমতে উনি লসের ভাগিদার হবেন না।
চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ,
জি মাশাআল্লাহ। এই পারে পিনটা দেখেন দর্শকদের কেমন আছে পিনটা,
আচ্ছা দেখেন,
ঘুরাই ফিরে দর্শক ভালো করে দেখাই দিই। অসুস্থ থাকলে গরু আপনার, সুস্থ থাকলে দর্শকের।
অসুস্থ হলে গরু নিতে হবে না,
বাসায় গিয়ে সুস্থ সবল দেখবে, তারপর টাকা দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, দরকার পড়লে ডাক্তার ডেকে আনবে।
মাশাআল্লাহ, একদম পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ,
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম বিরানব্বই হাজার।
এটার দাম নির্ধারণ করছেন বিরানব্বই হাজার টাকা।
জি, হালকা একটু অনার করতে পারবো।
দরদামের সুযোগ আছে কিনা? সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ
তো পরবর্তী যেটা আছে দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখান,
মাশাআল্লাহ, পরবর্তী আর সিরিয়াল নাম্বার তিনে চমৎকার কোয়ালিটির গরু। কি জাতের গরু এটা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান। এটা বয়স কেমন আছে?
হ্যাঁ, এটা এডিয়াল বীজের বাচ্চা।
এটা হচ্ছে এডিএল এর, এডিএল বিজে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ
এটা তো এখন বয়স বর্তমান চোদ্দ পনেরো তো হবেই,
হ্যাঁ, চোদ্দো, যে কোনো টাইমে হিট আসবে।
অর্থাৎ রেডি বলা যায়, যে কোনো সময় হেঁটে আসতে পারে।
হ্যাঁ, রেডি বকনা। হ্যাঁ, যে কোনো টাইমে।
এটা ঠোঁটটা একটু দেখা, ঠোঁটটা দর্শক ধরে দেখান।
হ্যাঁ দেখান।
ঠোঁটটা সুন্দর গোলাপি আছে না,
হ্যাঁ, একদম কোয়ালিটি সম্পন্ন, বললাম তো। আজকে যে পাঁচটা গরু দেখাবো, পাঁচটায় একদম ডবল বডির বাচ্চা এগুলা।
ভারী বডির গরু। এটা নিপিলটা দেখা দেন।
হ্যাঁ দেখান।
এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় আছে। তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামারে এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এই পারে পিনটা দেখেন আমাদের।
আচ্ছা দেখান।
মাশাআল্লাহ, দুই পারে কালা পিনটি একই রকম,
হ্যাঁ, একদম সেম কালার,
রেডি বকনা।
একদম রেডি বকনা।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা রেডি বকনা।
হ্যাঁ হ্যাঁ
এখানে দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, ওই হালকা একটু অনার করতে পারবো।
এটা চাওয়া দাম এক লক্ষ বিশ হাজার টাকা রেডি বকনা, যে কোনো সময় হেঁটে আসতে পারে।
হ্যাঁ, যে কোনো টাইমে এটা আসতে পারে।
তো পরবর্তী এটা ছিল দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখান।
পরবর্তীতে একটি গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালে, সিরিয়াল নাম্বার চার, বড় সাইজের গরু।
জি জি, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গরু? জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স ওই চোদ্দ মাস প্লাস, যে কোনো টাইমে হিটে আসবে।
এটা বয়স কেমন আছে? চোদ্দ মাস প্লাস মাইনাস। মাসে অনেক সুন্দর একটি গরু।
জি হ্যাঁ, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
তারপর দর্শক জাতমান বিবেচনা করে নেবে,
আর যারা প্রকৃত গরু লালন পালন করে তাদেরকে গরুর বিষয়ে এত কিছু বলা লাগবে না, না না, এত বেশি বর্ণনা দেওয়া লাগবে না।
যে ভালো জিনিসে বেশি বর্ণ দেওয়া লাগে না। এটা নিপিলটা দর্শক দেখা দেন।
আচ্ছা দেখান।
এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় আছে। তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখে শুনে নিলে ওনার পক্ষে ভালো, আমার পক্ষে ভালো।
মাশাআল্লাহ, দুই পারে কালা প্রিন্ট পরে একই রকম আসছে।
হ্যাঁ সেম।
চমৎকার একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন। এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটাও এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ বিশ হাজার টাকা।
এখানে কথা বলা জায়গা আছে কিনা?
ওই হালকা একটু অনার করতে পারবো, বেশি না।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ সীমিত।
এটা হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, হচ্ছে সিরিয়াল নাম্বার চার।
চার।
তো পরবর্তী পাঁচ নাম্বার দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখান।
মাশাআল্লাহ, পরবর্তী একটা গরু নিয়ে আসছে যেটা সম্পর্কে বলার আর কিছু নাই।
জি, এটা জাত মানে যে একটা হান্ড্রেড বীজের রেড ফ্রিজিয়ান।
এটা জাতমান বয়সটা হান্ড্রেড কোয়ালিটির রেড ফ্রিজিয়ান,
হ্যাঁ, যাকে বলে অরিজিনাল, ইন্ডিয়ার থেকে নিয়ে আসা।
অরিজিনাল বর্ডার ক্রস গরু,
হ্যাঁ, অরিজিনাল বর্ডার ক্রস, এবং এর পঞ্চান্ন দিনের প্রেগনেন্ট আছে।
পঞ্চান্ন দিনের প্রেগনেন্ট। এটা কামের কানের মধ্যে তো
হ্যাঁ হ্যাঁ, দেখেন কানের পশমগুলো দেখান যে, হ্যাঁ একদম অরিজিনাল, অরিজিনাল যেটা বলে।
কানের মধ্যে থাকে অনেক পশম। অরিজিনাল রেড ফ্রিজিয়ান, এটা হচ্ছে প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট, পঞ্চান্ন দিনের বীজ দেওয়া আছে।
এটা হচ্ছে বীজ দেওয়া আছে কতদিন বললেন? এটা হচ্ছে কি আসবে না, বকনা হিসেবে নেওয়া লাগবে।
না, হ্যাঁ বকনা হিসাবে নেওয়া লাগবে।
এবং এটা কালার হচ্ছে বাংলালিংক কালার, অনেকে বলে আনকমন কালার,
হ্যাঁ, আনকমন, একদম এরকম কালারের গরু পাওয়াই যায় না।
চিতাবাঘ বা হরিণের মতো কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেহেতু এটা বীজ দেওয়া আছে, চমৎকার, এটা কিন্তু সাইজে মাশাআল্লাহ অনেক বড়, এখন দাঁত হয় নাই।
অনেক বড়, এখনো দাঁতে নেই। না না, এখনো দাঁত হয়নি।
দর্শক যা দাঁত চেক করে নেবে।
হ্যাঁ অবশ্যই নেওয়ার সময় দাঁত চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিপিলগুলো দর্শক দেখাই দিই আমরা, তো নিপিলগুলো দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখান। হ্যাঁ দেখেন, এই দেখেন, দেখছেন জায়গা কি?
জায়গা না থাকলে দূরে আসবে কোথা থেকে?
হ্যাঁ দেখছেন, হ্যাঁ জায়গা মানে কি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর জায়গা আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এপার থেকে সাইড করে দেন, এপার থেকে দেখাই আমরা।
হ্যাঁ আচ্ছা,
মাশাআল্লাহ, দুই পারে কালার এবং প্রিন্টই একই রকম।
একই রকম একদম, মনে হচ্ছে যে সুন্দরবনের চিতাবাঘের যে কালারটা একদম সেম ওই একই কোয়ালিটির, একদম বড় সাইজ, মানে বিগ বডির এটা একটা গাভী হবে,
জি জি জি। সাইজে তো মাশাআল্লাহ অনেক বড় সাইজ। জি, এখন যে যে সাইজ আছে, এক যখন দুই দাঁত চার দাঁত ছয় দাঁত হয়ে যায় তখন তো আরো বড় হবে।
অনেক বড় হবে, এটা অনেক বড়।
জি মাশাআল্লাহ, কোয়ালিটি এটা করো এমন করে কিন্তু সচরাচর খুব কম দেখা যায়।
না না, একশোর ভিতরে একটা, এগুলো হচ্ছে একশোর ভিতরে একটা।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করছি এক লাখ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার টাকায় প্রেগনেন্ট পঞ্চান্ন দিনের, মানে বীজ দেওয়া আছে আর কি।
হ্যাঁ পঞ্চান্ন দিনের প্রেগনেন্ট। হ্যাঁ বীজ দেওয়া আছে, ওই হালকা একটু অনার করতে পারবো।
এখানে দরদামের সুযোগ আছে কিনা? এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
না না, এক লাখ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার টাকা, পঞ্চান্ন দিনের বীজ দেওয়া আছে,
জি জি, হ্যাঁ পঞ্চান্ন দিনের বীজ দেওয়া আছে, এক লক্ষ, হালকা একটু অনার করতে পারবো।
এক লক্ষ সত্তর হাজার টাকা। দরদামের সুযোগ আছে কিনা? হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ সীমিত।
জি, তো আজকে তো পাঁচটা করে দেখাবেন,
হ্যাঁ আজকে এই পাঁচটা গরু দেখাবো এবং এই পাঁচটা গরু দেখে দর্শকেরা যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
চাঁদমান বিবেচনা করে যাচাই বাছাই করে সরজমিনে এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হুম, আপনার যে এক এক করে পর্যায়ক্রমে পাঁচটা গরু আমরা দেখালাম, পাঁচটা দেখলাম মাশাআল্লাহ ভারী ভারী ডবল বডির গরু।
হ্যাঁ আজকে যে পাঁচটা গরু দেখাইছি, পাঁচটায় কোয়ালিটি সম্পন্ন গরু, যে কোনো দর্শক নিঃসন্দেহে নিতে পারবে, এটা কোনো ইয়ে নেই, একদম পাঁচটাই সম্পূর্ণ সুস্থ সবল গরু।
জি, পরিপূর্ণ সুস্থ সবল। জি, স্ক্রিনে আপনাদের নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ঠিকানা পয়সাটা বলে দেন।
জি ওটা আমার নাম্বার। ঠিকানা, আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে আমার খামার। আর আমার খামার নাম হচ্ছে জুবাই ডেয়ারি ফার্ম।
জি, সরাসরি আপনার খামার আসবে, গরুগুলো দেখে নিয়ে যাবে।
হ্যাঁ একদম সরাসরি খামারে এসে দেখে শুনে নিলে ওনার পক্ষেও ভালো, আমার পক্ষেও ভালো।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।